কসবায় পুলিশের মাদক বিরোধী অভিযানে মদ ও কফ সিরাপ জব্দ। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। ফারজানা রশিদ আলী রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কসবায় পুলিশের মাদক বিরোধী অভিযানে বিপুল পরিমাণ মদ ও নিষিদ্ধ কফ সিরাপ জব্দ করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলার সুযোগ্য পুলিশ সুপার এহতেশামুল হকের নির্দেশনা এবং কসবা সার্কেলের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আতিকুর রহমানের তত্ত্বাবধানে কসবা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের সার্বিক তদারকিতে এই অভিযান পরিচালিত হয়। পুলিশ জানায়, পহেলা জুন দুই হাজার পঁচিশ সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে এসআই নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন তার সঙ্গীয় ফোর্স সহ কসবা পৌরসভার আকাপুর এলাকায় অভিযান পরিচালনা করেন। অভিযানে আকাপুর গ্রামের জনৈক মোহাম্মদ এরশাদের বাড়ির উত্তর পাশে গুরুহিত আকাপুর সড়কের উপর থেকে জব্দ করা হয় আট বোতল কোডিনযুক্ত এসকাপ সিরাপ এবং তিন বোতল ব্রোকোড বিয়ানসো নামক কার্বনেটেড ওয়াইন। ঘটনাস্থলে উপস্থিত সাক্ষীদের সামনে প্রয়োজনীয় আইনানুগ প্রক্রিয়া অনুসরণ করে এসব মাদকদ্রব্য জব্দ করা হয়। এই ঘটনায় জড়িত আসামির নাম মোহাম্মদ শাকিল মিয়া, পিতা মৃত হারুন মিয়া, ঠিকানা কুইয়াপানিয়া, পাঁচ নং ওয়ার্ড, ছয় নং গোপীনাথপুর ইউনিয়ন, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। বর্তমানে তিনি পলাতক রয়েছেন। পুলিশ জানিয়েছেন, মাদক বিরোধী এই ধরনের অভিযান চলমান থাকবে এবং এলাকার মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে কাজ করে যাবে কসবা থানা।
আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।